বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে যে বার্তা দিলেন ট্রাম্প ও পুতিন। আলাস্কার একটি মার্কিন সামরিক ঘাঁটিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে প্রায় 3 ঘণ্টা ধরে একটি বৈঠক হয়েছে। এই বৈঠকের প্রধান উদ্দেশ্য ছিল ইউক্রেনের যুদ্ধ কিভাবে থামানো যায় তা নিয়ে আলোচনা করা। বৈঠক শেষে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত বাকি আছে। তিনি আরও বলেন, এই শান্তি প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার দারুণ সুযোগ তৈরি হয়েছে এবং এ বিষয়ে তিনি এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও ন্যাটো জোটের সঙ্গে কথা বলবেন। ট্রাম্পের মতে, চূড়ান্ত চুক্তিটা তাদের ওপরই নির্ভর করছে এবং তাদেরও এতে রাজি হতে হবে। তিনি স্পষ্ট করে বলেন, যদিও আলোচনা অনেক দূর এগিয়েছে, কিন্তু সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোনো চুক্তি হচ্ছে না। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও জানিয়েছেন যে তিনিও আন্তরিকভাবে এই যুদ্ধ থামাতে চান এবং এই ঘটনাকে তিনি একটি ট্র্যাজেডি বলে উল্লেখ করেছেন। তিনি জোর দিয়ে বলেন, এই যুদ্ধ থামাতে হলে এর পেছনের মূল কারণগুলো আগে সমাধান করতে হবে। যদিও সেই কারণগুলো কি তা তিনি বিস্তারিতভাবে বলেননি। পুতিন আশা করেন যে ইউক্রেন এবং ইউরোপীয় দেশগুলো এই শান্তি প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়াবে না। তিনি আরও বলেন, ট্রাম্প যেমন নিজের দেশের উন্নতির বিষয়ে ভাবেন, তেমনই তিনি এটাও বোঝেন যে রাশিয়ারও নিজস্ব কিছু স্বার্থ রয়েছে। এই গুরুত্বপূর্ণ বৈঠকে ট্রাম্পের সঙ্গে ছিলেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং পুতিনের সঙ্গে ছিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ।